নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, ঘরে যখন প্রচুর পরিমাণে ইঁদুর হয়ে যায় তখন ঘরোয়া জিনিসপত্র দিয়েই ইঁদুর তাড়ানোর খুব সহজ উপায় আজ বলবো, যাতে ইঁদুর মারতেও হবে না এবং ইঁদুর ঘর থেকে পালিয়েও যাবে। যখন ঘরে প্রচুর পরিমাণে ইঁদুর এসে যায়, দেখবেন ঘরে এমনকি আমাদের চাষের ক্ষেত্রে প্রচুর ইঁদুর এসে যায়, তখন কিন্তু প্রচুর পরিমাণে ফসলপাতি নষ্ট করে দেয়। যেমন ধানের ক্ষেত, গমের ক্ষেত, প্রচুর একদম সমস্ত শস্য নষ্ট করে দেয় ইঁদুরে। তো ইঁদুরের জ্বালায় মানুষ কিন্তু ভীষণ মানে অসন্তুষ্ট হয়ে যায়। আর এই ইঁদুরের জ্বালায় যখন মানুষ সহ্য করতে পারে না, তখনই কিন্তু নানান ধরনের যে সমস্ত কেমিক্যালগুলো স্প্রে করে, ওষুধগুলো এদের খেতে দেয়, এরা খেয়ে মারা যায়। তখন কিন্তু আমরা অনেকটা আবার বিরক্ত হই, কারণ ইঁদুর মারা গেলে ওদের খুঁজেও পাওয়া যায় না। তো বাড়ির এখানে ওখানে তো পড়ে থাকে, সেটা দেখবেন অনেক সময় খুঁজে পাওয়া যায় না, বাজে দুর্গন্ধ আসে, তখনও কিন্তু নানান সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় বিরক্ত হয়ে যে আমরা ওষুধপত্র দিচ্ছি, যার ফলে এই সমস্ত সমস্যা হচ্ছে। এমনকি বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে তখনও বিপদ হতে পারে, ওরা টফি মনে করেও সেটা খেয়ে নিতে পারে। তাই আমরা চেষ্টা করব বাজারের দামি দামি এই সমস্ত প্রোডাক্ট, ইঁদুর মারার যে প্রোডাক্টগুলো ব্যবহার না করে আমরা ঘরোয়া জিনিসপত্র দিয়েই যদি ইঁদুর তাড়াতে পারি তাহলে কেমন হতো। আর ঘরে যখন ইঁদুর চলে আসে, দেখবেন ঘরের ভিতর গর্ত করে দেয়, দামি দামি জামা কাপড় কেটে দিচ্ছে, কাগজপত্র নষ্ট করে দিচ্ছে। তো এই ইঁদুরের তাড়নায় আমরা যখন সম্পূর্ণ অতিষ্ঠ হয়ে যাচ্ছি, তখনই কিন্তু আমাদের ইঁদুর তাড়ানোর জন্য আমরা অস্থির হয়ে যাই। তখন আপনারা নানান ধরনের এই সমস্ত প্রোডাক্ট অ্যাপ্লাই না করে ঘরোয়া উপায় দেখবেন, দেখবেন বেশ কয়েকদিন ইউজ করেন ঘরোয়া উপায়, তাহলেই ইঁদুর থেকে একদম নিস্তার পেয়ে যাবেন, ইঁদুর একদম পালিয়ে যাবে। তো বন্ধুরা চলেন দেখিয়ে দিই কী সেই উপায়। আমি দুটো উপায় নিয়ে এসেছি ইঁদুর তাড়ানোর জন্য, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই ব্যবহার করবেন। তো প্রথমত এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে দু চামচ মতো আটা দিচ্ছি, মানে গমের যে আটা। তো গমের আটা খেতে কিন্তু প্রচুর পছন্দ করে ইঁদুর। এবার কি করছি, এই গমের আটার মধ্যে আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। এবার এই যে সর্ষের তেলটা একটা স্ট্রং গন্ধ আছে, যার ফলে ইঁদুর কিন্তু একদমই এই গন্ধটা সহ্য করতে পারে না। তো আমি এই যে সর্ষের তেল আটার মধ্যে দিয়ে দিচ্ছি, আটাটা ওদের খুব পছন্দের। আর ওদের পছন্দের একটা জিনিস দেবো, সেটা হলো চিনি। তো এখানে এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এইবার এই যে সর্ষের তেল একটু বেশি করে দিয়ে তার মধ্যে আটাটা আছে, আটা আর চিনি এটাকে চামচের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা হাতের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর বন্ধুরা ইঁদুর দেখবেন ঘর থেকে পালিয়ে যাবে, নেক্সট কখনো এখানে ফিরে আসবে না। আর আপনাদের একটা কথা বলি, আপনারা একবারই একটা টিপস অ্যাপ্লাই করছেন, মানে এই যে রেমেডিটা আমরা তৈরি করছি, এটা একটা বার আপনারা ইউজ করছেন বাড়িতে, সঙ্গে সঙ্গে ভাবছেন ইঁদুর পালিয়ে যাবে, আসবে না আর কখনো, একদমই নয়। বেশ কয়েকবার ইউজ করেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। মানে দু থেকে তিনবার তো অবশ্যই করবেন, তাহলেই একেবারে ইঁদুর পালিয়ে যাবে, মানে আর কিছুই থাকবে না। ছোট ছোট ইঁদুর থাকলেও তারা পালিয়ে যাবে। এখানে ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে ছোট ছোট গোল করে এটা চেপে চেপে একটা এভাবে গোল গোল করে রেখে দেবেন। রাখার পর এই যে মিশ্রণটা, এই মিশ্রণটাই কিন্তু ইঁদুর তাড়াতে সাহায্য করবে। এখানে আমি ছোট ছোট বল মতো আপনারা করতে পারেন। যেহেতু এটা তেল দিয়ে মাখিয়েছি, বল করতে গেলে এটা গুঁড়ো হয়ে যাবে, তার জন্য হাত দিয়ে চেপে এরকম ছোট ছোট একটা প্রদীপ মতো করে নিচ্ছি। এইবার এই যে ছোট ছোট মাটির যে দলা, সরি প্রদীপ না, মাটির দলা মতো করে নিচ্ছি। এটাকে আমরা কি করছি, ঘরের এমন এমন কিছু জায়গা আছে যেখানে ইঁদুরদের মানে আসা যাওয়াটা প্রচুর বেশি পরিমাণে দেখা যায়। হ্যাঁ, বেশি করে ইঁদুররা চলাফেরা করে যে জায়গাটা, সে সমস্ত জায়গাগুলোর মধ্যে দেবো। তার আগে কি করব, এখানে একটা শক্ত কাগজ নিয়ে নিয়েছি। কাগজটাকে বেশ কয়েকটা টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু কাগজগুলোকে তিনটে টুকরো করে করে এবার ছোট ছোট কিছু টুকরো করে নেব। করে এই যে আটার দলাগুলোকে আমরা মাটিতে দেবো না, তাহলে গুঁড়ো হয়ে যাবে। এটাকে কাগজের উপরেই দেবো। কাগজের উপরে দিলে দিয়ে ঠিক ঘরের কোথায় কোথায় দেবো চলেন দেখিয়ে দিই। আমাদের মেন যে মানে ঘরের আমাদের রুমের যে দরজাটা থাকে না, সেই রুমের দরজা থেকেই কিন্তু ইঁদুর ভেতরে ঢুকতে শুরু করে। তো সেই রুমের যে আমাদের মানে দরজাটা আছে, সেই দরজার সাইডে এই জায়গাটায় কিন্তু আমার ইঁদুর আসার সঙ্গে সঙ্গে আলমারির পেছনে চলে যায়। তো সেখানে আমি কাগজ দিয়ে তার উপরে একটু আটার দলা দিয়ে দেবো। তাহলে এটা যখন ওরা ঘরে ঢুকছে, ঢোকার মুহূর্তেই যখনই ওরা পাচ্ছে এটা খেতে শুরু করবে। যেহেতু এর মধ্যে চিনি আছে, ওদের পছন্দের একটা খাবার, এর মধ্যে গমের আটা আছে, ওরা খাওয়া শুরু করলে আর এই যে সর্ষের তেলের যে একটা স্ট্রং, এতটাই সর্ষের তেল স্ট্রং যে ওরা একদম পালিয়ে যাবে। এমনকি আলমারি, ফ্রিজ আছে যেখানে ফ্রিজের আশেপাশে ইঁদুরদের দেখা যায়, তো এখানেও আমি একটা আটার দলা দিয়ে দেবো, তাহলেও কিন্তু ইঁদুর ফ্রিজের যেহেতু খাবার থাকে এই জন্য ফ্রিজের আশপাশটায় দেখা যায়। আর ছোট আলমারি আছে, আলমারির নিচ দিয়েও প্রচুর ইঁদুরদের দেখা যায়, তো সেখানেও আমি একটা করে বল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা তো নিশ্চয়ই জানেন আপনাদের বাড়িতে কোথায় কোথায় ইঁদুরের একটু উপদ্রবটা বেশি, তো সেখানে সেখানে আপনারা এটাকে ইউজ করবেন। এমনকি বেডের নিচে, ড্রেসিং টেবিলের সাইডে, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে কিন্তু আমি এখন এই আটাগুলোকে দিয়ে দেবো। তাহলে ইঁদুর তো পালাবেই, ইঁদুর আবার দ্বিতীয়বার আসার সময় একবার হলেও চিন্তা করবে যে ওই বাড়িটার মধ্যে আর যাওয়া যাবে না। তো বন্ধুরা এইভাবে আপনারা যদি কাজটা করতে পারেন বেশ কিছুবার, মানে দু থেকে তিনবার করতে পারেন এই সমস্ত ট্রিকগুলো, তাহলেই কিন্তু নির্মূল হবে ইঁদুর। একবারই অ্যাপ্লাই করেই আপনারা কখনোই ফল আশা করতে পারেন না যে এক্ষুনি ওরা একদম লুকিয়ে যাবে। তো চলে আসলাম দ্বিতীয় টিপসে। তো প্রথম টিপসটা এইভাবে অ্যাপ্লাই করবেন, আর যদি পছন্দ না হয় দ্বিতীয় টিপসটা করবেন। এখানে একটা ফ্রিজে রাখা ছিল লেবুটা, একটু কালার চেঞ্জ হয়ে গেছে কিন্তু ভেতরটা ভালো আছে, সেই লেবু নিয়ে নিয়েছি। আপনারা একটা ভালো লেবু নিয়ে নেবেন, তো যেটাই পারেন, ভালো লেবু হোক, ফ্রিজে এইভাবে কালার চেঞ্জ হয়ে যাওয়া যে লেবুগুলো সেটাও নিতে পারেন। নিয়ে আমরা এখানে বেশ কয়েকটা ছোটো ছোটো টুকরো করে নেব। এখানে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। টুকরো করার পর এই লেবুগুলো দিয়ে কি কাজ করব, কিভাবে ইঁদুর পালাবে। লেবুর মধ্যে কিন্তু সাইট্রিক অ্যাসিড থাকে, যেটা ইঁদুর তাড়াতে ভীষণ সাহায্য করে। একটা স্টিলের বাটি নিয়েছি, যার মধ্যে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এইবার এই যে সর্ষের তেল নিলাম, সর্ষের তেলের মধ্যে লেবুর যে ছোটো ছোটো টুকরোগুলো, এই টুকরোগুলোকে দিয়ে দেবো। দিয়ে চামচের সাহায্যে এই লেবুর টুকরোগুলোকে সর্ষের তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সর্ষের তেলের মধ্যে এই সাইট্রিক অ্যাসিডটা যখনই মিশবে তখন একটা রিয়াকশান হবে, আর এই যে একটা মিশ্রণ তৈরি হচ্ছে না, এই মিশ্রণটা ইঁদুর কিন্তু একদমই সহ্য করতে পারে না। ওরা যেখানে বেশি পরিমাণে আসে সে সমস্ত জায়গাগুলোর মধ্যে কিন্তু আমরা এই তেলটা দিয়ে দেবো। কীভাবে এই তেলটা দেবেন চলেন দেখিয়ে দিই। তার আগে এটাকে দশ মিনিটের মধ্যে রেখে দিতে হবে। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দশ মিনিট পর এই যে তেলটা, মানে লেবুর রস আর সর্ষের তেল মিশিয়ে যে তেলটা তৈরি হয়েছে, এটাই কিন্তু দারুণ ফল দেবে। তো তার আগে আমরা যেটা করব, আমরা নিয়ে নেব তুলো। তো তুলো আমরা ছোট ছোট টুকরো করে ছোট ছোট বল আকার করে নেব। এবার ছোট ছোট এই যে বলের মতন করে নিচ্ছি কেন, এইভাবে কিন্তু সর্ষের তেলটা তো ডাইরেক্ট আমরা ইউজ করতে পারবো না, এই জন্য তুলোর মধ্যে এটা সর্ষের তেলটা এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, যার ফলে এই তুলোটা যেখানে যেখানে ইঁদুরের উপদ্রব সেখানে সেখানে দিয়ে দেবো। তাহলে সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে ইঁদুর কিন্তু একদমই আসবে না। বিশেষ করে আমাদের রান্নাঘরে যেহেতু নানান ধরনের খাবার দাবার থাকে, খাবারের কৌটা থাকে, বিস্কিটের কৌটা থাকে, চানাচুরের কৌটা থাকে, দেখবেন সেই খাবারের সন্ধানেই ইঁদুর কিন্তু রান্নাঘরে বেশি আসতে দেখা যায়। তো সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে তো অবশ্যই দেবো। তার আগে বলি, এই যে তুলোর বলগুলো আপনারা দিচ্ছেন করে এটাকে সর্ষের তেলের মধ্যে ভিজিয়ে নিচ্ছেন। এইবার এই যে সর্ষের তেল আর লেবু যে ছোটো ছোটো টুকরোগুলো, এটাকে ভাবছেন ফেলে দেবেন? একদমই নয়, ফেলে দেবেন না, এটাকে রেখে দেবেন ফ্রিজে। নেক্সট টাইমে এক থেকে দুদিন পর আবারও যখন এটা অ্যাপ্লাই করছেন তখন এই লেবুর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু মিশ্রণটা রেডি হয়ে যাবে। তার মধ্যে আবারও এরকম তুলো গোল গোল করে কেটে দেবেন, মানে গোল গোল করে তৈরি করে দেবেন। তৈরি করার পর যখনই সর্ষের তেলের মধ্যে এই তুলোগুলোকে ভিজিয়ে আপনারা তুলোগুলো অ্যাপ্লাই করবেন যেখানে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি। তো বন্ধুরা, আমাদের ঘরে যেমন ইঁদুর উপদ্রব করে, তেমনি আমাদের কিন্তু চাষের ক্ষেত্রে উপদ্রব করে। তো সমস্ত জায়গায় আমরা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারি, তাহলেই কিন্তু ইঁদুরের উপদ্রব থেকে অনেকটা অংশে আপনারা রেহাই পাবেনই। বাজার থেকে দামি দামি কেমিক্যালগুলো আনতে হবে না, যেটা খেয়ে ইঁদুর মরবে, আবার জীবাণু ছড়াবে, গন্ধ ছড়াবে, বাচ্চা থাকলে বিপদ হবে, এত কিছুর কোনো দরকারই নেই। ঘরোয়া পদ্ধতির মাধ্যমে এই ছোট ছোট তুলোর বলগুলো তৈরি করে নিলাম।
সর্ষের তেল মিশে গেছে এর মধ্যে। এইবার এটাকে আমরা কোথায় কোথায় দিচ্ছি চলেন দেখিয়ে দিই। খুব সহজ পদ্ধতি, আপনারা বাড়িতে যদি অ্যাপ্লাই করতে পারেন তো তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। আর এতটাই সহজ পদ্ধতি এটা, ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু এই ট্রিকটা বাড়িতে অ্যাপ্লাই করতেই পারে। তো আমরা মেন চলে এসেছি গেটে। তো মেন গেটে, এই গেট থেকে কিন্তু বাইরে থেকেই ইঁদুররা ঢুকতে শুরু করে। তো এই গেটের মধ্যে আপনারা যদি দুটো তিনটে এই তুলোর বলগুলো দিয়ে দিতে পারেন, তাহলে গেট থেকে যখনই ঢুকবে, গেট থেকে ঢোকার সঙ্গে সঙ্গে এই তুলোর যে একটা সর্ষের তেলের যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধটা ওরা কিন্তু সহ্য করতে পারবে না, আর গেট থেকেই বাইরে চলে যাবে, ওরা ভেতরে আর কিন্তু ঢুকবে না। আর কি করব, আর আমরা যখন ডাইনিং টেবিলে খাবার খাই, সেই ডাইনিং টেবিলের উপরে দেখবেন আমরা কখনো ভুল করে রাতের দিকে কোনো ছোট একটা বাটির মধ্যে কাটাকুটি সমস্ত ডাস্টবিনটা রেখে দিই, তো সেখানেও কিন্তু ইঁদুরের প্রচুর উপদ্রব দেখা যায়, সেখানে দেবেন। এমনকি রান্নাঘরে এই যে ওভেনের উপরে নিচে সাইডে সমস্ত জায়গা দেবেন। আর কি করবেন, গ্যাস সিলিন্ডার যেখানে আছে গ্যাস সিলিন্ডারের পেছনে অন্ধকার মতো জায়গা থাকে সেখানে দেবেন। আসল কথা হলো উপদ্রবটা যেখানে যেখানে বেশি দেখতে পারেন সেখানে সেখানেই দেবেন, তাহলে কিন্তু ফলটা ভালো পাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি কাজ করতে পারেন ইঁদুরের উপদ্রব থেকে অবশ্যই রেহাই পাবেন। আর ইঁদুর সমস্ত কিছু খাওয়ার পর যেখানে যায় জল খেতে যায় সিঙ্কের মধ্যে, সেখানেও কিছুটা দিয়ে রাখবেন, তাহলেও কিন্তু ইঁদুর এখানে এসে জল খেতে পারবে না, পালিয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।